এই কমিশনটা তো মমতা ব্যানার্জি খায়। জাল স্যালাইন খাওয়াচ্ছেন আর সেই জাল স্যালাইনগুলো দিয়ে মানুষগুলোকে মৃত্যুর মুখে ফেলছেন, আর আপনি গিয়ে বিদেশে ট্রিটমেন্ট করাচ্ছেন। লজ্জা থাকা উচিত অভিষেক ব্যানার্জি, আপনার লজ্জা করা উচিত। আর এই মৃত্যু মিছিলে সর্বপ্রথম সবচেয়ে বেশি দায় যদি কারো হয় সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওনার একটা প্রকল্প, নতুন প্রকল্প চালু করা দরকার, যার নাম হচ্ছে ভাঁওতা শ্রী। ভাঁওতা শ্রী প্রকল্প চালু করা দরকার, কেন কি মমতা ব্যানার্জি কথায় কথায় শুধু ভাওতা দিয়ে যায়। যতদিন সাদা শাড়ি পরে ভদ্রমহিলা যতদিন নবান্নে থাকবে আর পশ্চিমবঙ্গ শাসন করবে, ততদিন পশ্চিমবঙ্গের মানুষ আস্তে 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 মৃত্যুর দিকে এগিয়ে যাবে। দেখুন, শুধু স্বাস্থ্য তো বলে নয়, গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য, শিক্ষা এবং স্বরাষ্ট্র দপ্তর এই সমস্ত কিছুতেই দুর্নীতি। গোটা পশ্চিমবঙ্গ সম্পূর্ণভাবে দুর্নীতির আতুর ঘরে বসবাস করছে। আর এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে একাধিক এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেই ডিপার্টমেন্টটা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। আর শুধুমাত্র এদের এই দুর্নীতির জন্য, এই আপাদমস্তক দুর্নীতির জন্য সাধারণ নিরীহ মানুষেরা তাদের প্রাণ বলিদান করছেন। আর এটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যে স্বাস্থ্যমন্ত্রী তার দায়ভার, এটা অবিলম্বে তাদের পদত্যাগ করা উচিত। যে এইভাবে জেনে শুনে একটা সম্পূর্ণভাবে যে কোম্পানিটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বা নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, যার নামে আইনি মামলা চলছে, সে সমস্ত ঘটনা জানা সত্ত্বেও রাজ্যের স্বাস্থ্য দপ্তর কি করে সেটাকে পারমিশন দেয়? আর সাধারণ মানুষের এই যে মৃত্যু মিছিল শুরু হয়েছে, এই মৃত্যু মিছিলের পেছনে দায়ভার নিতে হবে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে। এই কমিশনটা তো মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূলের যত নেতা রয়েছে তারা তো খায়, উচ্চপদস্থ যারা নেতা রয়েছে, যারা আমলা রয়েছে তারা তো খাচ্ছে কমিশন, কোটি কোটি টাকার।
কিসের কমিশন খাচ্ছে?
এই যে কোটি কোটি টাকা দুর্নীতি, এই যে স্যালাইনগুলো যেগুলো বিক্রি হচ্ছে বা এই স্যালাইনগুলোর পেছনে এই যে কোম্পানিগুলো যারা চালাচ্ছে তাদেরকে তো ভারী ভারী টেন্ডার তো গভর্নমেন্ট দিচ্ছে, সেই টাকাগুলো তো গভর্নমেন্ট দিচ্ছে, সেখান থেকে খাচ্ছে কমিশন। এই দিয়ে চলছে আপাদমস্তক দুর্নীতি রাজ্যে। আর এই মৃত্যু মিছিলে সর্বপ্রথম সবচেয়ে বেশি দায় যদি কারো হয় সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য প্রশাসনের শাস্তির ব্যবস্থা করার মতন ক্ষমতা রাজ্য প্রশাসনের নেই। আমরা আরজিকর কাণ্ডে দেখেছি, যে কিভাবে বাঁচানোর জন্য, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য কিভাবে রাজ্য সরকার মরিয়া হয়ে উঠেছিল। রাজ্য পুলিশ থেকে শুরু করে রাজ্য সরকার এরা জানে এদেরকে যদি আমরা বাঁচাতে না পারি, ওই দেখুন সামনে দাঁড়িয়ে অনেক কথা বলা যায়, সামনে মিডিয়ার সামনে দাঁড়িয়ে, সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে এরকম অনেক রকম কথা বলা যায়। এরকম প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি দিয়ে এসছে। ওনার একটা প্রকল্প, নতুন প্রকল্প চালু করা দরকার, যার নাম হচ্ছে ভাঁওতা শ্রী। ভাঁওতা শ্রী প্রকল্প চালু করা দরকার, কেন কি মমতা ব্যানার্জি কথায় কথায় শুধু ভাওতা দিয়ে যায়। শুধু কাঞ্চন মল্লিক বলে নয়, এই একজন বিধায়কও রয়েছেন, তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন। তার জেলে ট্রিটমেন্টের যে খরচা সেটা নাকি বিধানসভাতে পাঠানো হয়েছে।
মানিক ভট্টাচার্য জামিনে বেরিয়েছেন এখন।
মানিক ভট্টাচার্য জামিনে এখন রয়েছেন, কিন্তু ওনার নাকি ট্রিটমেন্টের খরচা নাকি বিধানসভাতে দিতে হবে। কেন? একজন আসামি যখন জেলে গেছে তার ট্রিটমেন্টের খরচা কেন সরকারি কোষাগার থেকে দিতে হবে?
এটা কেন হবে? আজকে গোটা এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে দেখতে পারবেন, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে। কেন কি এখানে একনায়কতন্ত্র চলছে, যে যা বলবো আমিই বলবো, আমি ছাড়া কেউ নেই। আর এটা চলছে। এইটা যতদিন ইনি যতদিন থাকবেন, ওই যতদিন সাদা শাড়ি পরে ভদ্রমহিলা যতদিন নবান্নে থাকবে আর পশ্চিমবঙ্গ শাসন করবে, ততদিন পশ্চিমবঙ্গের মানুষ আস্তে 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 মৃত্যুর দিকে এগিয়ে যাবে। স্বাস্থ্যসাথী কার্ড দেওয়ার পরে তো দেখাই যাচ্ছে কি বেহাল দশা, কটা মানুষ সঠিকভাবে ট্রিটমেন্ট পেয়েছে। বড় বড় নার্সিংহোম তো ডাইরেক্ট রিজেক্ট করেছে। স্বাস্থ্য দপ্তর থেকে জোরপূর্বক ফোন করে নার্সিংহোমগুলোতে প্রেশার ক্রিয়েট করা হয় যে আপনাকে নিতে হবে।
ভালো তো সেটা।
না, এটা কিভাবে ভালো হয়? আপনি একটা কার্ড তৈরি করলেন বা একটা পরিষেবা আপনি তৈরি করলেন, আপনার ওই পরিষেবাটা যখনই হসপিটালে যখন মানুষ যাবে, যাওয়ার সাথে সাথে সেটাকে গ্রহণ করা হবে। আপনি দেখুন প্রধানমন্ত্রীর যে আয়ুষ্মান যোজনার যে কার্ডটা গোটা ভারতবর্ষের মধ্যে আপনি যেখানেই ট্রিটমেন্ট করাতে যাবেন না কেন, ওটা নার্সিংহোম নেওয়ার জন্য বসে আছে। একটার পরে দুটো প্রশ্নের উত্তর দিতে হয় না তাদেরকে। আর সেখানে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে যে কার্ডটি দেওয়া হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডটি, সেটা যখন নার্সিংহোমে নিয়ে যাওয়া হচ্ছে ডাইরেক্টলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এটা কেন হবে? এটা লজ্জার না? এটা আমাদের কাছে সত্যি খুব লজ্জার। আগে পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য যে পরিকল্পনা নেওয়া দরকার সেটা করুক। ওপার বাংলা থেকে আসার সাথে সাথে voter card, ration card, Aadhaar card সমস্ত কাগজপত্র তৈরি করে দিচ্ছে টাকার বিনিময়ে ভোটের লোভে, আগে সেইগুলো বন্ধ করুক। ওনার মুখে স্বামী বিবেকানন্দের কথা মানায় না। ওনার আমলেই পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে স্বামী বিবেকানন্দের মূর্তি ভাঙচুর করা হয়েছে। একাধিক জায়গাতে স্বামী বিবেকানন্দের আমাদের যে স্বামী বিবেকানন্দের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাগুলোর উপরে কদর্যভাবে আক্রমণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী তো একাধিকবার একাধিক মঞ্চ থেকে বলেছে। তো অভিষেক ব্যানার্জির মুখে এগুলো মানায় না। অভিষেক ব্যানার্জির দরকার এই মুহূর্তে ওনার পিসি যে কুকর্মগুলো করেছেন এবং তার ভাগিদারও তিনি। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা যখন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথাই বলছি, এই সেই ভাইপো, যে ভাইপো বলছে মাল্টি স্পেশালিস্ট হসপিটাল গড়ে দেওয়া হয়েছে তাদের সরকারের আমলে, তারা সেখানে ট্রিটমেন্ট না করে তিনি নাকি বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করায়। কেন? পশ্চিমবঙ্গের যদি প্রত্যেকটা হসপিটাল, সরকারি হসপিটাল যদি এত সুপার স্পেশালিস্ট হয়, তাহলে তো আপনার তো সবার আগে করা উচিত। আপনি তো আগে গিয়ে করাতে পারতেন ট্রিটমেন্টটা, যে দেখুন আমি করাচ্ছি, আপনারাও করান, কোনো ভয় নেই। সেখানে আপনি জাল স্যালাইন খাওয়াচ্ছেন আর সেই জাল স্যালাইনগুলো দিয়ে মানুষগুলোকে মৃত্যুর মুখে ফেলছেন, আর আপনি গিয়ে বিদেশে ট্রিটমেন্ট করাচ্ছেন। লজ্জা থাকা উচিত অভিষেক ব্যানার্জি, আপনার লজ্জা করা উচিত। হ্যাঁ, ডায়মন্ড হারবার মডেল বলা যায় না ওখানে, ডায়মন্ড ওখানে ওই জায়গাটাকে সম্পূর্ণভাবে দুর্নীতির আতুরঘর করে দেওয়া হয়েছে। দুর্নীতি ছাড়া অভিষেক ব্যানার্জি তৃণমূলে থাকাকালীন আর কি করেছে, এখনও যে রয়েছে কি করেছে উনি? একাধিক দুর্নীতি, একাধিক দুর্নীতি।
আজকে যদি দুর্নীতি না করে যদি ঘুমান, তাহলে আজকে রাত্রিবেলা ওনার ঘুম হবে না। কালকে সকালবেলা উঠে ওনাকে ফিরিস্তি নিয়ে বসতে হবে যে আজকে সকাল থেকে রাত অবধি আমি পশ্চিমবঙ্গের এতগুলো জায়গাতে এতগুলো ঘাপলা করব, এতগুলো দুর্নীতি করব, তারপরে গিয়ে উনি ঘুমাতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই উপর থেকে পড়া, মানে আকাশ থেকে পড়া নেতাদের নিয়ে কোনো কথা মানে আমি বলাটাই উচিত না, বলাটাই উচিত না। মমতা ব্যানার্জিকে নিয়ে তাও বলা যায়, কিন্তু অভিষেক ব্যানার্জিকে নিয়ে তো বলাই যায় না কোনো মতে। ওই আকাশ থেকে টপকে আসা নেতাকে নিয়ে কথা বলার কোনো মানে ইয়েই মনে করি না আমি। এইটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হাস্যকর ব্যাপার যে বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে। দেখুন, নিজের নিজের ধর্মকে বিক্রি না করে, নিজের ধর্মকে বিক্রি না করে নিজের ধর্মকে সম্মান জানিয়ে দেশের সেবা করে যাওয়া এবং সসম্মানে সবার সামনে বলা। আজকে তো স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো আজকে গর্বের সাথে বলতে হয়। স্বামী বিবেকানন্দও বলেছিলেন যে গর্ব করে বলো, তুমি যে কোনো প্রান্তে থাকতে পারো, কিন্তু তুমি গর্ব করে বলো আমি হিন্দু। তাই আজকে এই পবিত্র দিনে দাঁড়িয়ে থেকে এই কথাটা তো বলতেই হচ্ছে যে আমি গর্বিত, আমি হিন্দু, স্বামী বিবেকানন্দের কথা স্বরূপ। এই কথাটা তারা বলতে পারে না, যারা বলতে পারে, বিজেপি বলতে পারে, তার জন্য বিজেপি সাম্প্রদায়িক। বিজেপি বলতে পারে, বিজেপি গলার স্বর উঁচু করে বলতে পারে যে বাংলাদেশে হিন্দুদের উপরে অমানবিক অত্যাচার হচ্ছে, পশ্চিমবঙ্গের একাধিক প্রান্তে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের নামে ফতোয়া জারি করা হচ্ছে, সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না, দুর্গা মণ্ডপের ভিতরে ঢুকে গিয়ে মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, পুজো পাঠ করতে দেওয়া হবে না, তার জন্য নানান রকম ফিরিস্তি জারি করা হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের মাটিতে হচ্ছে। এর বিরুদ্ধে আওয়াজ ভারতীয় জনতা পার্টির কর্মীরা তোলে এবং প্রত্যেকবার তুলে এসছে। যখন আমরা শূন্য ছিলাম আমরা তখনও তুলেছি হিন্দুদের নিয়ে আওয়াজ, আর যখন আজকে আমরা 170, 172, তখনও আমরা তুলে যাব। আজকে আমরা গোটা ভারতবর্ষে আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ করছেন, আমাদের এমপি আছে, আমাদের এমএলএরা আছে। আমরা তো একসময় শূন্য ছিলাম, আমরা তো শূন্য থেকে উঠেছি, আমাদের কাছে কিচ্ছু ছিল না। আমরা তখনও হিন্দুদের নিয়ে কথা বলেছি, আজও আমরা হিন্দুদের নিয়ে কথা বলছি। আর এটা হিন্দুদের দেশ, ভারতবর্ষটা হিন্দুদের দেশ, আর হিন্দুদের নিয়ে কথা বলাটা গৌরবের। ওরা বলে না, কারণ ওরা তোষণ করে, ওরা তোষণ করে চলে।
ভারতবর্ষ হিন্দুদের দেশ কে বলে? ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ দেশ।
ধর্ম আর শুনুন, ধর্ম নিরপেক্ষ ট্যাগলাইনটাকে মানে বাইরের জানলা থেকে ঢোকানো হয়েছে। গণতন্ত্রের, আমাদের ভারতবর্ষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের মধ্যে এই যে ধর্মনিরপেক্ষ শব্দটাকে কিন্তু ঢোকানো হয়েছে জোরপূর্বক। এটা কিন্তু কোনোদিনও ছিল না, জোরপূর্বক ঢোকানো হয়েছে শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে। আর যারা এটা করেছে তারা কিন্তু আজকে আর ক্ষমতায় নেই। তারা আজকে চেয়ারের লোভে, চেয়ারের লোভে মানুষকে বলছে যে আজকে আপনি একটা মেশিন বানাবো, যেই মেশিনের সামনে থেকে আলু ঢোকাবো, পেছন থেকে সোনা বেরোবে। আমি জানি না এই এরকম কোনো মেশিন আগামী 50 বছর বা আগামী 100 বছরেও বিজ্ঞানীরা তৈরি করতে পারবেন কি না, কিন্তু যারা এই জিনিসগুলো করেছে, ঠিক আছে, তারা আজকে ধূলিসাৎ হয়ে গেছে, তাদেরকে আজকে দূরবীন দিয়ে খুঁজতে হয়।